আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আইসিটি বিষয়ের নন পজিশনাল সংখ্যা বলতে কি বুঝি? সংখ্যা পদ্ধতির আমরা যখন আলোচনা করি তো নন পজিশনাল সংখ্যা হচ্ছে যে সকল সংখ্যার মান তাদের অবস্থানের উপর নির্ভর করে না, স্থানীয় মান নাই যে সমস্ত সংখ্যার, সেই পদ্ধতিকে সাধারণত বলা হয় নন পজিশনাল। যেমন আমরা এইভাবে সংখ্যাটা লিখতে পারি, যে সংখ্যা পদ্ধতিতে সংখ্যার মান তাদের অবস্থানের উপর নির্ভর করে না তাকে নন পজিশনাল সংখ্যা বলে। অবস্থানের উপর নির্ভর করে না। আমরা জানি পজিশনাল এবং নন পজিশনাল। তো পজিশনাল হচ্ছে যার পজিশন আছে, অবস্থানের উপর মান নির্ভর করে, সেগুলোকে পজিশনাল বলে। আর নন পজিশনাল হচ্ছে যে সংখ্যা পদ্ধতিতে সংখ্যার মান অবস্থানের উপর নির্ভর করে না। যেমন উদাহরণস্বরূপ বলতে পারি এই যে রোমান সংখ্যা, তারপরে ট্যালি সংখ্যা, এই যে রোমান সংখ্যা পদ্ধতি, রোমান সংখ্যা পদ্ধতি, ট্যালি সংখ্যা পদ্ধতি, এই সংখ্যা পদ্ধতিগুলো কিন্তু এই নন পজিশনাল সংখ্যার মধ্যে পড়ে। অনেক সময় এক মার্কসের প্রশ্নের জন্য আসে যে নন পজিশনাল সংখ্যা কি, তখন শুধু এইটুকু লিখলেই হবে। আমি একটু বিস্তারিত আলোচনা করেছি। অনেক সময় এমসিকিউ পরীক্ষায় আসে যে নিম্নের কোনটি নন পজিশনাল সংখ্যা, নিম্নের কোনটি পজিশনাল সংখ্যা পদ্ধতি, এরকম কিন্তু আসে। তাহলে আমরা একটি বিষয় মনে রাখবো যে নন পজিশনাল সংখ্যার স্থানীয় মান এর উপরের সংখ্যার মান নির্ভর করে না, অবস্থানের উপর সংখ্যার মান নির্ভর করে না। এবং উদাহরণ হিসেবে যে রোমান সংখ্যা, ট্যালি সংখ্যা, এই ধরনের সংখ্যার উদাহরণ আমরা বিশেষ করে দিতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি শিক্ষার্থীদের অনুরোধে অল্প অল্প করে আলোচনা করি যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।